অবশেষে জানা গেল তোফাজ্জলকে ওই দিন কীভাবে কী কারণে তাকে এভাবে দুনিয়া থেকে বিদায় করলো। হ্যাঁ দর্শক শ্রোতা, অবশেষে এই বিষয়টা তোফাজ্জলের ভাবি সম্পূর্ণভাবে বর্ণনা করলো। দর্শক শ্রোতা, চলুন আমরা এই বিষয়টাই নিয়ে আলোচনা করি। তার আগে জানাতে যাচ্ছি আপনাদেরকে, তোফাজ্জল কিন্তু মানসিক ভারসাম্যহীন ছিল এবং এই পৃথিবীতে তার কেউই ছিল না, তার বাবা মা এবং কি তার ভাই কেউই ছিল না। আর তোফাজ্জলকেও এক প্লেট ভাতের বিনিময় তার জীবনটা দিতে হলো। তার জীবনের মূল্য ছিল মাত্র এক প্লেট ভাত। যখনই ভাত নিয়ে বসি তখনই তোফাজ্জলের কথা মনে হয়। যখনই মা আমার সামনে এক প্লেট ভাত এনে রাখে তখনই আমার তোফাজ্জল ভাইয়ের কথা মনে হয় যে আমাদের জীবনের মূল্যও কি এক প্লেট ভাত। দর্শকরা চলুন তারপরও আমি আলোচনা করি তোফাজ্জলকে কীভাবে এবং কেন তাকে এভাবে দুনিয়া থেকে বিদায় করলো, আর এই বিষয়টা তার ভাবি নিশ্চিত করেছে। দর্শকরা, তোফাজ্জল তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, কিন্তু আগে তিনি সুস্থ ছিলেন, তিনি মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন, তার বাবা মা সকলেই ছিলেন। কিন্তু হঠাৎ করে যখন তার বাবা মা চলে গেল এবং কি তার ভাইটাও চলে গেল, তারপর তিনি একটি প্রেমে ছ্যাঁকা খায় আর সেখান থেকে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তিনি তার বাড়ি কোনটা সেটাও চিনত না এবং তার আত্মীয় স্বজন কে ছিল সেটাও তিনি চিনত না। তিনি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। সেই সুবাদে এই ঘটনার দিন যে ঘটনাটা ঘটল, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক নামের একটি হল ছিল, সেই হলের মাঝে যায়, যেয়ে দেখে ছাত্ররা ক্রিকেট খেলতেছিল। তার পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল, তিনি ক্ষুধার তাড়নায় ছটফট করতেছিল আর সেখানেই তিনি বসে পড়ে খেলা দেখতেছিল। কার কাছে খাবার চাইবে, তিনি তো ওখানে কাউকে চেনে না, যদি চিনত তাহলে হয়তো বা খাবার চাইতো। তিনি ওদিক সেদিক ছোটাছুটি করতেছিল, ওখানে দেখতেছিল, ওখানে দেখতেছিল, খাবার দেখতেছিল, কোনো চুরির দান্দা তার ছিল না। কিন্তু তার পরবর্তীতেও তাকে ওখানে যে ফোনগুলো ছিল সেই ফোনগুলো হঠাৎ করে চুরি হয়ে যায়, আর সেই ফোনগুলো চুরি হয়ে যাওয়ার অপবাদেই তাকে ধরে ফেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টরা। ধরার পরবর্তীতে তাকে ওখান থেকে ওই হলের গেস্ট রুমে নিয়ে যায় এবং সেখানে উত্তম মাধ্যম কিছু দেয়। তখন তোফাজ্জল তাদের কাছে হাত জোড় করতেছিল, হাত জোড় করে তাদের মানে তোফাজ্জলের প্রাণটা ভিক্ষা চাইতেছিল এবং বলতেছিল, আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে খাবার দেন, আমি খাবারের জন্য এসেছি, বিশ্বাস করেন ভাই আমি চুরি করতে আসিনি, আমি চোর নই। কিন্তু তোফাজ্জলের কথাগুলো শুনতেছিল না। কিন্তু তার পরবর্তীতে ওখানে কিছু দারুণ মেধাবী স্টুডেন্ট ছিল, তারা বলতেছিল এই তো মানবিকতার কাজ করতে পারবো আমরা, তাকে খাবার দিয়ে আমরা ভিডিও করতে পারবো। সেজন্য কি করলো, তোফাজ্জলকে খাবার এনে দিল। চতুর্দিক দিয়ে ক্যামেরা, চতুর্দিক দিয়ে সেলফি নিতেছে, কেউ ভিডিও করতেছে এবং কেউ জিজ্ঞেস করতেছিল যে খাবার কেমন হয়েছে বড় ভাই। তোফাজ্জল উত্তরে বলল, আলহামদুলিল্লাহ খাবার ভালোই হয়েছে আপনাদের খাবার। রুদা তোফাজ্জল তখন জানতো না যে তাকে এই খাবার খাওয়িয়েই দুনিয়া থেকে বিদায় করে তার বাবা মার কাছে পাঠিয়ে দিবে, এটা তোফাজ্জল জানতো না। রুদা এর আগে কি ঘটেছিল, তার ভাবি বলেছে, তার ভাবির কাছে নাকি ওই মেধাবী স্টুডেন্টরা ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলেছে আপনাদের তোফাজ্জল চুরি করেছে, তো আপনাদের তোফাজ্জলকে বাঁচাতে হলে 2 লক্ষ টাকা আমাদেরকে দিন, না হলে আপনাদের তোফাজ্জলকে বাঁচাবো না। তখন ওই ভাবি 2 লক্ষ টাকা কোথায় পাবে? তখন তিনি বলতেছিল যে আমাদের কাছে তো 2 লক্ষ টাকা নাই, আর তাছাড়া তোফাজ্জল তো তিনি একজন মানসিক ভারসাম্যহীন, তিনি তো চুরি করতে পারেনি। এই সাধারণ মূর্খ ভাবিটা শিক্ষিত মানুষদেরকে এতভাবেই বুঝাইতে চাইতেছিল, কিন্তু তারপরেও শিক্ষিত জাতি এবং শিক্ষিত মানুষগুলো তার ভাবির কথাগুলো বুঝতে চাচ্ছে না যে তিনি মানসিক ভারসাম্যহীন। তারা না বুঝে শুনে তারপর ওকে খাইয়ে ওখান থেকে আবারও গেস্ট রুমে নিয়ে গেল। গেস্ট রুমে নিয়ে যাওয়ার পরবর্তীতে ওই যে মেধাবী স্টুডেন্টরা তারা তাদের মেধার পরিচয় দিল। ওই তোফাজ্জলকে খুব নির্মমভাবে, তখন খুব নির্মমভাবে বিভিন্ন জন গণপিটুনি যেটাকে বলে, বিভিন্নভাবে তাকে পিটাতে শুরু করলো। এক প্রকার ওই তোফাজ্জল মেধাবীদের হাতে মেধার বিকাশ তার উপর প্রয়োগ করায় তিনি আর আমাদের মাঝে রইল না। হ্যাঁ দর্শক শ্রোতা, তোফাজ্জল আর আমাদের মাঝে রইল না। আজকে আমাদের দেশ কোথায় যাচ্ছে একবার আপনি চিন্তা করছেন? আমাদের দেশের মানুষগুলো আসলে অমানবিক হয়ে গেছে। তারা নিজেদের দলের জন্য, তারা নিজেদের ক্ষমতার জন্য মানুষকে মানুষ মনে করছে না। সত্যি খুবই দুঃখজনক বিষয়। তাহলে কিন্তু আপনাদের কাছে আসলে কী মনে হয় তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওটি অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেবেন এবং নিজেদের স্থান থেকে প্রতিবাদ করে তুলুন যারা এরকম কাজ করেছে। এটা গণপিটানি হোক আর যেভাবেই হোক, প্রত্যেকজনকে আইনের আওতায় আনা হোক, খুঁজে খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে দেওয়া হোক। না হলে এক সাইদকে মেরেছিল, তারপর আপনারা সবাই জাগ্রত হয়ে গিয়েছেন, আর এটা সাইদের চেয়েতেও কম কিছু নয়। প্রত্যেকের হৃদয় স্পর্শ করেছে, প্রত্যেকের চোখ থেকে অশ্রু ফেলতে বাধ্য করেছে। হৃদয় বিদারক ঘটনা।